বিপিএল ইতিহাসে সবচেয়ে বেশি নাম ও মালিকানা পরিবর্তন হওয়া দল সিলেট স্ট্রাইকার্স তবে গত দুই আসর থেকেই সিলেটের মালিকানা ধরে রেখেছে ফিউচার স্পোর্টস বাংলাদেশ বিপিএলের দশ আসরের নয় আসরেই অংশগ্রহণ করেছে সিলেট প্রতি আসরের শক্তিশালী দল গঠন করলেও এখনো পর্যন্ত শিরোপার মুখ দেখেনি সিলেট বিভাগের প্রতিনিধিত্বকারী দলটি সাফল্য বলতে দু হাজার তেইশ আসরে রানার্স আপ হয়েছিল সিলেট স্ট্রাইকার্স ডেভিড ওয়ার্নার স্টিভেন স্মিথ শাহিদ আফ্রিদি মোহাম্মদ আমির ইমাদ ওয়াসিম লিয়াম ব্লাঙ্কেত সন্দীপ লামিচানে ইমরান তাহির জ্যাসন রয়ের মতো বিশ্বসেরা ক্রিকেটাররা খেলেছিলেন এই দলটিতে তাই এই দলটি নিয়ে দর্শকদের প্রত্যাশাটাও অনেক বেশি আর দর্শকদের প্রত্যাশার কথা মাথায় রেখে এবারের আসরের জন্য শক্তিশালী দল গঠন করেছে সিলেট টিম ম্যানেজমেন্ট চলুন দেখে নেওয়া যাক সিলেট স্ট্রাইকার্সের পূর্ণাঙ্গ স্কোয়াড ব্যাটসম্যান জর্জ মুন্সি স্কটিশ টপ অর্ডার ব্যাটসম্যান অ্যারন জোনেস আমেরিকান টপ অর্ডার ব্যাটসম্যান উইকেটকিপার রনি তালুকদার বাংলাদেশি উইকেটকিপার ব্যাটসম্যান জাকির হাসান বাংলাদেশি উইকেটকিপার ব্যাটসম্যান জাকের আলী বাংলাদেশি উইকেটকিপার ব্যাটসম্যান অলরাউন্ডার পল স্টার্লিং আইরিশ অলরাউন্ডার রেহকিম কর্নওয়েল ক্যারাবিয়ান ব্যাটিং অলরাউন্ডার নাহিদুল ইসলাম বাংলাদেশি ব্যাটিং অলরাউন্ডার শামিউল্লাহ সেনোয়ারি আফগান ব্যাটিং অলরাউন্ডার আরিফুল হক বাংলাদেশি ব্যাটিং অলরাউন্ডার বোলার তানজিম হাসান শাকিব বাংলাদেশি বোলার রেজ টফলি ইংলিশ পেস বোলার আল আমিন হোসাইন বাংলাদেশি বোলার মাশরাফি বিন মোর্তাজা বাংলাদেশি বোলার রুয়েল মিয়া বাংলাদেশি পেসবোলার আরাফাত সানি বাংলাদেশি স্পিন বোলার জামান বাংলাদেশী স্পিন বোলার প্রিয় ভিউয়ার্স কেমন হয়েছে সিলেট স্ট্রাইকার্সের স্কোয়াড সিলেট কি পারবে এই স্কোয়াড নিয়ে প্রথমবারের মতো শিরোপা অর্জন করতে পারবে কি প্রত্যাশা পূরণ করতে সিলেট বাসীর আপনিও জানাতে পারেন আপনার মতামত কমেন্ট বক্সে